আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ে বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে শেষ কবে এবং আবেদন কিভাবে করতে হবে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে সাথে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির খবর সবার আগে আপডেট পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রথমে এখানে যে পদটি দেখতে পাচ্ছেন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এখানে আঠারোটি পদ আছে। এখানে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে এবং কম্পিউটারে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। তো এখানে কিন্তু এক হতে পাঁচ নম্বর কর্মিক পদের জন্য কিন্তু একই শিক্ষাগত যোগ্যতা লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন অফিস সার্টিফিকেট সহকারী, এখানে পদ আছে দুইটি, সেম বেতন দেওয়া হবে এবং সেম শিক্ষাগত যোগ্যতা লাগবে। এরপরে সার্টিফিকেট পেশকার, এখানেও পদ আছে দুইটি। এরপরে নাজির কাম ক্যাশিয়ার, এখানেও পদ আছে দুইটি, সেম বেতন দেওয়া হবে এবং সেম শিক্ষাগত যোগ্যতা যোগ্যতা লাগবে। এরপরে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, এখানে পদ আছে নয়টি এবং সেম বেতন দেওয়া হবে প্লাস সেম শিক্ষাগত যোগ্যতা লাগবে। এরপরে ট্রেসার, এখানে পদ আছে দুইটি, নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। আর এখানে আবেদনের ক্ষেত্রে পনেরো নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে যাদের বয়স আঠারো থেকে বত্রিশের ভিতরে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এখানে যারা আবেদন করতে চান দেখতে পাচ্ছেন D C Chandpur dot com dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন শুরু ষোলো নভেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা হতে এবং আবেদন শেষ পনেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। তো এখানে আবেদনের সমস্ত প্রসেস দেওয়া আছে। তো আপনারা এখানে যারা আবেদন করতে চান দ্রুত এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন করার জন্য আপনাকে কিন্তু একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা কিন্তু আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু জমা দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আর এখানে আবেদন করার সমস্ত প্রসেস দেওয়া আছে, কিভাবে পেমেন্ট করতে হবে সবকিছু এখানে দেওয়া আছে। তো এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন। এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।